Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল তোমাদের সবাইকে গুড মর্নিং। তো সকালবেলায় দেখো আমি স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে দেখো চুলটাকে আঁচড়ে নিচ্ছি। তো আজকে নতুন রকম একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করার পালা। তো দেখো আমি চুলটাকে বেঁধে নিলাম। তো চুলটা বেঁধে নিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। তো সিঁদুর পরে নেওয়ার পর দেখো আমি কোথায় যাচ্ছি। সকাল সকাল দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি সকালবেলায়। তারপর দেখো বাসি বাসন কোসন ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর দেখো এখানে আমার বাসন রাখার একটা জায়গা আছে, তো এখানে বাসনগুলোকে রেখে দেব জলটা ঝরানোর জন্য। তো জল ঝরার পর আমি চলে গেলাম রান্নাঘরে আবার। তো দেখো রান্নাঘরে গিয়ে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। তো আলু কেটে নিচ্ছি, সেদ্ধ দেবো তাই জন্য। তো আলুগুলোকে এরকম মাঝখান দিয়ে চিড়ে নিলাম। তারপর দেখো দুটো হাঁড়ি নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা দুটো কেন হাঁড়ি নিয়েছি সেটা তোমাদের দেখার পালা। তো দুটো হাঁড়িতে দেখো আমি জল দিয়ে নিচ্ছি। তো দেখো ছোটো হাঁড়িতে ফার্স্টে জল দিয়ে নিলাম, জল ভরে নিলাম। তারপর বড় হাঁড়িটা নিয়ে নিলাম। তো বড় হাঁড়িতেও জল ভরে নিচ্ছি সেমভাবে। তো জলটা ভরে নেওয়ার পর দেখো আমি কি করছি। তো দেখো বন্ধুরা আমি জলটা পুরোপুরি ভরে নিচ্ছি। ভরে নিয়ে দেখো আমি ফার্স্টে এই চালটা দিচ্ছি। তো এটা হচ্ছে সেদ্ধ চাল। এই চালটা দিয়ে আমি দুপুরের জন্য রান্না করে রাখবো। আর দেখো আর একটা হাঁড়িতে আমি আতপ চাল দেব। তো দেখো বন্ধুরা আতপ চালটাকেও ধুয়ে রেখেছি। তো দেখো এই আতপ চালটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমার ফেনা ভাত হবে। আমার ছেলে কালকে রাতে খেতে চেয়েছিল, তো সেই কারণেই আমি ফেনা ভাত করার জন্য সকাল সকাল ফেনা ভাতের জন্য চাল নিয়ে নিয়েছি। এটা আতপ চাল। তো ফেনা ভাতের চাল দিয়ে আর আলু দিয়ে দিলাম। এই আলুগুলো সেদ্ধ হবে। ফেনা ভাত আর আলু সেদ্ধ আর ঘি খেতে খুবই ভালো লাগে। তো ছেলে খেতে চাইলো বলেই করা। তো দেখো দুটো হাঁড়ি আমি বসিয়ে দিচ্ছি গ্যাসে। তো গ্যাস জ্বালিয়ে নিলাম। দেখো দুটো গ্যাসই জ্বালিয়ে নিচ্ছি, দুটো ভাতই পাশাপাশি হবে। এর মধ্যে দেখো আমি কুমড়ো কাটতে বসে গেছি। তো কুমড়োটা কুচিয়ে নেব ভাজার জন্য। তো কুমড়োটা দেখো একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি, না হলে বেশি হচ্ছে সরু সরু করে কাটলে একদম ঘেটে যাবে, তাই জন্য তো মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর দেখো ফেনা ভাতের জন্য যে আতপ চালটা নিয়েছিলাম সেই হাঁড়িটায় দেখো ভাতটা ফুটে গেছে। তো দেখো আমার ফেনা ভাত রেডি কিছুক্ষণ পর। আর এই চালটা সবে ফুটলো।
তো ওর পাশে ফেনা ভাতটাকে সরিয়ে নিয়ে ওর পাশে আমি ডাল বসিয়ে দিলাম। তো নুন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো এই ভাতটাও হয়ে গেছে। এই ভাতটা ঢাকা দিয়ে দেখো উবুর দিয়ে নেব। তো দেখো এটাই আমি উবুর দিয়ে নিচ্ছি, দেখো ভাতের ফ্যানগুলো ঝরানোর জন্য। তো এটা আর ওটা তো ফেনা ভাত করেছিলাম ছোটো হাঁড়িতে, তো এটা তো ফ্যান ঝরানোর কোনো প্রশ্নই ওঠে না। তো দেখো ডালটা ওইদিকে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি আবার কুমড়ো ভাজা বসিয়ে দিলাম। তো ফার্স্টে সর্ষে ফোড়ন দিলাম, আর সর্ষে ফোড়ন দিয়ে দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি, দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নেবে এইভাবে। তো চিড়ে নিয়ে দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে কুমড়োগুলোকে দেখো দিয়ে দেবো অল্প অল্প করে। তো কুমড়োগুলোকে দিয়ে দেখো নুন আর হলুদ দিয়ে নেব। তো নুন হলুদ দিয়ে নিয়ে দেখো আমি নুন হলুদ দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বসিয়ে দেব। তো হতে থাকুক। এদিকে আমি ভাতটা দেখো ফ্যান ঝরে গেছে, তো ভাতটাকে আমি হটপটে রেখে দিচ্ছি যাতে ভাতটা আমার ভালো থাকে আর গরম থাকে। তো দেখো ভাতটাকে ঢেলে নিচ্ছি। তো ভাতটা পুরোপুরি দেখো ঢেলে নিচ্ছি। ভাতে দেখো খুব গরম ছিল, তাই জন্য আমি পারছিলাম না বলে একটা বাটি নিয়ে নিলাম, বাটি দিয়ে ভাতটাকে ঢেলে নিলাম। তো তারপর দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে আলু সেদ্ধটা মাখবো ফেনা ভাতের জন্য। ফেনা ভাতের সে আলু সেদ্ধটা মাখছি দেখো, দেখো নুন দিয়ে লঙ্কা দিয়ে মেখে নিচ্ছি। তো গরম ছিল বলে এই হাতাটা নিয়েই মাখা চালু করেছি। তো মাখার পরে দেখো অল্প একটু সর্ষে তেল দিয়ে এক সাইডে মেখে নিলাম, আর আমার জন্য রেখে দিলাম সর্ষে তেল ছাড়া, কারণ আমি সর্ষে তেল ছাড়াই আলু সেদ্ধ খেতে ভালোবাসি। আর আমার শাশুড়ি মার জন্য সর্ষে তেল দিয়ে মেখে নিয়েছিলাম। তো তারপর দেখো ডালটাকে আমি নামিয়ে নিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষে তেল দিয়ে দেবো কড়াইয়ে। তো সর্ষে তেল দিয়ে দেখো আমি কি ফোড়ন দিই। তো এখন ফোড়ন দেওয়ার পালা। দেখো ফার্স্টে সর্ষে দিয়ে দিলাম, সর্ষে ফুরিয়ে গেছিলো তো যেটুকানি ছিল সেটুকানি দিয়ে নিলাম। তারপর দেখো কারি পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, তো কারি পাতাগুলো ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দেখো ডালটাকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে বন্ধুরা তোমরা খেয়ে দেখো, ডালটা খুবই সুস্বাদু লাগবে। আর এদিকে আমার কুমড়ো ভাজাও রেডি। তো কুমড়ো ভাজাটাও আমি তুলে রাখছি। আজকে আমি এইটুখানি রান্নাই করেছি, কারণ বেশি গরমে বেশি কিছু করি না, গরমে বেশি কিছু খেলে শরীরটা খারাপ হতে পারে। তো কালকে একটু রিচ খাবার খাওয়া হয়ে গেছিলো, সেই জন্য আজকে হালকা পাতলাই রান্না হলো। তো তারপর দেখো আমি যা বাসন কোসনগুলো ছিল সেইগুলো সব আমি আবার ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর দেখো আমি চলে এসেছি ঘরে। তো ঘরে এসে ছেলে ঘুমাচ্ছিল, তো আমি সকালে উঠে আর ঘর গোছানো হয়নি। তো দেখো এখন আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তো দেখো ছেলের খেলনাগুলোকে সাইডে রেখে দিয়েছি, ওগুলো ওখানেই থাকে। দিয়ে বালিশগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো সবসময় খেলতে চাই বলে ওটাকে আমি ওখানেই রাখি। তারপর আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো সেটা তোমাদের ভিডিও শেয়ার শেয়ার করা হয়নি। তো দেখো আমি তারপর স্নান করে নিয়েছি। স্নান করে দেখো জামা কাপড় কটা কেচে নিয়েছি। আগেও আমি সকালে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো দেখো বন্ধুরা, আমি এইগুলো মেলে নিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখি কারেন্ট নেই, তাই আমি জানলার পাশে বসেই চুলটাকে বেঁধে নিচ্ছি। আর তারপর সিঁদুরটাকে পরে নিলাম। তো সিঁদুরটা পরে নেওয়ার পর দেখো বন্ধুরা, তোমাদেরকে আমার জানলার পেছনের ভিউটা একটু দেখিয়ে দিই। তো এখান থেকে খুব হাওয়া আসছিল, সেই জন্যই আমি এখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম। আর সিঁদুরটা চুলটা আঁচড়ে নিলাম, সিঁদুরটা পরে নিলাম। তো দেখো গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে। তারপর দুপুর হয়ে গেছে, তো দুপুরে খাওয়ার পালা। তো দেখো আমি খাচ্ছি। তো আমি দুপুরে খেয়ে নিয়ে ছেলেকে খাওয়াতে বসেছিলাম। তারপর খাইয়ে দাইয়ে বিকেলবেলায় ঘরবাড়িগুলো ঝাড় দিচ্ছি। তো ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে একটু শুয়ে নিয়েছিলাম। তো শুয়ে সন্ধেবেলায় উঠলাম, উঠে ভিডিও করলাম, শর্ট ভিডিওগুলো করে তরকারিগুলোকে গরম করে আনলাম। তো গরম করে এনে দেখো আমি ভাত খেয়ে নিচ্ছি। তো ভাত খেয়ে নেওয়ার পর দেখো বিছানা রেডি, ঘুমানোর পালা। তো ঘুমানোর আগে একটু স্নান করে আসলাম, যা গরম পড়েছে বন্ধুরা। তো স্নান টান করে দেখো আমি এসে শুয়ে পড়েছি। তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা।